ইম্পর্টেন্ট যোগ, মানে এটা অনেকে আমরা হয়তো আলোচনা করি না, সেটা হচ্ছে আমরা যখন জন্মগ্রহণ করে কোনো মানুষ, কোনো জাতক বা জাতিকা, তারা একটা যোগে জন্মগ্রহণ করে।
আচ্ছা।
সেই যোগগুলোর বিভিন্ন একটা ক্যারেক্টার রয়েছে।
হুম হুম হুম
কেউ হয়তো দেখা গেল যে তোমার সৌভাগ্য যোগে জন্মালো, কেউ আয়ুষ্মান যোগে জন্মালো, কেউ প্রীতি যোগে জন্মালো, তো তাদের বিভিন্ন নিজস্ব একটা ক্যারেক্টার রয়েছে।
হুম হুম
সেই মানুষটি সেই রাশির সঙ্গে সঙ্গে সেই যোগের ক্যারেক্টারটাও কিন্তু বহন করে।
আচ্ছা।
তৎসত্ত্বেও কিছু বাধা আসে। যেমন আয়ুষ, ছোট্ট একটা উদাহরণ দিই, আয়ুষ্মান যোগ। আয়ুষ্মান যোগ মানে কোনো ছোট শিশু যদি কেউ কাউকে বড়দেরকে প্রণাম করে, তো আগেকার যুগে কি বলতো, আয়ুষ্মান ভব।
হুম আয়ুষ্মান ভব।
একদম, আয়ুষ্মান মানে দীর্ঘজীবী, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দীর্ঘজীবী হোক।
এবার দীর্ঘায়ু, দীর্ঘজীবী, সুস্থ, সুস্বাস্থ্য, কিন্তু তৎসত্ত্বেও সেই মানুষটা ব্যাক টু ব্যাক ভুগে যাচ্ছে বা তার বড় বড় ফাড়া আসছে।
হুম
ফাড়া মানে তোমার কখনো গরম জল বা ইলেকট্রিকে ফাড়া, কখনো যানবাহন রিলেটেড ফাড়া। কেন হচ্ছে? তার পেছনে কিন্তু যুক্ত রয়েছে তোমার পুরো হরস্কোপটা। মানে আমি আয়ুষ্মান যোগে জন্ম এবং আমি নির্দ্বিধায় সাঁতার না জেনে জলে ঝাঁপ দিলাম, বা আমি <laughs> থাকবে কি?
হুম আয়ুষ্মান আর থাকবে কি?
তো জন্ম যোগটা তো খুবই অবশ্যই খুব ইম্পর্টেন্ট একটা জায়গা এবং ইম্পর্টেন্ট একটা ক্যারেক্টার বহন করে আমাদের জীবনে।
ঠিকই তো,
তার পাশাপাশি আপনার হরস্কোপটা বিচার করা দরকার। এই হরস্কোপ বিচার করার মাধ্যমে আপনার জীবনে কি ফাড়া আসছে কি আসছে না, কি বিপদ আসছে, এবং এই দাদা যেটা বললেন যে বিয়োগ আসছে আমার জীবনে, এই বিয়োগটাকে কিন্তু আমি যোগে পরিণত করতে পারি তখনই সম্ভব যখন আমার হরস্কোপটা ঠিকঠাক সময়ে ঠিকঠাক জায়গায় বিচার করা হবে এবং তার প্রতিকার প্রতিবিধান লাগলে সঠিক সময় দিতে হবে।
একদম।
বিভিন্ন সাতাশটি যোগ রয়েছে আমাদের, তার মধ্যে প্রথম যোগটি হচ্ছে বিষকুম্ভ যোগ। এই বিষকুম্ভ যোগটাতে অনেকে শুনে, এই নামটা শুনেই অনেকে ভাববে হয়তো বিষ যখন প্রথমেই রয়েছে তাহলে নিশ্চয়ই ভয়ের কিছু রয়েছে।
হুম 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 তাই তো ভাববে।
ভয়ের কিছু নয়। বিষকুম্ভ যোগ যে ব্যক্তির বা যে জাতক বা জাতিকার থাকে তারা সম্পদশালী হন, শত্রুর ওপর জয়লাভ করেন।
হুম
তাহলে এই বিষকুম্ভ যোগের যে মানুষ রয়েছেন তার ক্যারেক্টার দিক থেকে যদি আমি বিচার করি, শত্রু থেকে জয়লাভ, কিন্তু সেই মানুষটি দেখা যাচ্ছে অপরপক্ষে প্রচণ্ড শত্রুর সম্মুখীন হচ্ছেন। তাহলে এর যদি সঠিক সময় সঠিক প্রতিকারটা দেওয়া দেওয়া যায় তাহলে সেই শত্রু কিন্তু জয়লাভ করতে সে বাধ্য, কারণ তার ক্যারেক্টারে, তার চার্টে, তার যোগে কিন্তু বিষকুম্ভ রয়েছে। আবার পাশাপাশি পরের যোগটি রয়েছে প্রীতি যোগ। প্রীতি মানে কি? প্রীতি মানে ভালোবাসা, প্রেম প্রীতি বলাই হয়। প্রীতি মানে ভালোবাসা, প্রীতি মানে জ্ঞানী, প্রীতি মানে প্রেমময় জীবন, জনপ্রিয় প্রিয় ভাজন। এবার এই প্রীতি যোগে যারা জন্মগ্রহণ করেন তাদেরকেই শোনা যাচ্ছে কথায় কথায় অপ্রীতিকর কথা বলতে, বা প্রচণ্ড পরিমাণে ছেলেদের ক্ষেত্রে বিশেষ করে বলছি কিছু এমন বাক্য প্রয়োগ করতে যে বাক্যটা সমাজে সচরাচর প্রয়োগ করা হয় না।
হুম হুম
কেন হচ্ছে? তার পেছনে কারণ কিন্তু আপনার বাস্তু হতে পারে, তার পেছনে কারণ হতে পারে বাবা মার শিক্ষা, তার পেছনে কারণ হতে পারে আপনার সন্তানের চার্টে শনি বা কেতুর পজিশন, যেটার কারণে তার বা শনি বা রাহুর পজিশন, যার কারণে প্রচণ্ড পরিমাণে ও অ্যাগ্রেসিভ নেচার হয়ে যাচ্ছে, প্রচণ্ড পরিমাণে সে এমন কিছু সমাজের লোকেদের সাথে মিশছে যেটা তার ফ্যামিলির ক্যারেক্টার বহন করছে না, অসামাজিক হয়ে যাচ্ছে।
অসামাজিক হয়ে যাচ্ছে।
এই জায়গাগুলো একটু দেখতে হবে, প্রত্যেকটা জায়গার সাথে প্রত্যেকটা জায়গায় মিল খুঁজতে হবে কিন্তু, কারণ শুধুমাত্র আজকে আমি যোগ শুনে নিলাম এবং আমি মিলিয়ে নিলাম আমারও তো এই যোগে জন্ম, তাহলে তো আমার ভালো হওয়ার কথা, তা কিন্তু নয়। অবশ্যই পজিটিভটা ভাববেন, কিন্তু নেগেটিভটাকে তাড়িয়ে দিয়ে। পরের যোগটা যেটা আসছে সেটা হচ্ছে আয়ুষ্মান যোগ, কিছুক্ষণ আগে আমি আলোচনা করলাম।
হুম হুম।
একটা হচ্ছে সৌভাগ্য যোগ। সৌভাগ্য যোগ কিন্তু অবশ্যই ভাগ্যবান এবং সৌভাগ্যের বরপুত্র বলা হয়, কিন্তু আমি দেখেছি বিভিন্ন জায়গায় চেম্বার করতে করতে সৌভাগ্য যোগে যে জাতক বা জাতিকা জন্মগ্রহণ করে, জন্মগ্রহণ করার মোটামুটি এক বছরের মধ্যে তার বাবা কিংবা মায়ের খুব সুফল হয়, খুব উন্নতি হয়।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
সৌভাগ্য যোগটার
হ্যাঁ, সেটা সেটা অনেকে বলে না যে পুত্র বা কন্যা কন্যার জন্য তোমার সৌভাগ্যটা এলো।
সৌভাগ্যটা এলো এবং সেখানে সেই ব্যক্তিটি যার যার জীবনের সাথে রিলেট করবে তার তার জীবনে সৌভাগ্য আসবে কোনো না কোনো একটা দিক থেকে।
আচ্ছা,
এবং সবথেকে বড় ব্যাপার যেটা, সেটা হচ্ছে এই ব্যক্তির জীবনে সৌভাগ্য আসতে একটু স্ট্রাগল করতে হয়।
ও বাবা, তাহলে আর লাভটা কি হলো? মানে he is lucky for everybody but unlucky for himself.
একদমই তাই, না কমপ্লিট আনলাকি নয়, বাট খুব স্ট্রাগল করতে হচ্ছে।
হ্যাঁ, যাই হোক।
কারণ এই সৌভাগ্য যোগে যাদের জন্মগ্রহণ করে তাদের শনিটা ভীষণ স্ট্রং থাকে এবং সে কি করে, শনি সবসময় হচ্ছে কর্মফলদাতা। মানে আমরা প্রত্যেকের কাছে শুনছি না যে উনতিরিশে মার্চ শনি ট্রানজিট করছে, একটা ভয়ের বিষয়।
হ্যাঁ হ্যাঁ।
মানে আমি আজকে এখানে বসতে বসতে আমার এক দাদা জিজ্ঞেস করলেন মীন রাশি কেমন যাবে, সে প্রত্যেকটা বিষয় নিয়ে আমি আলোচনা করছি যে শনি কিন্তু কর্মফলদাতা। কর্মফলদাতা মানে হচ্ছে কি, যেমন কর্ম তেমন ফল। তোমার কর্ম যদি সুফল থাকে তাহলে সুফল পাবে, তোমার কর্ম যদি কু থাকে তাহলে কুফল পাবে। এবং সবসময় ধৈর্যের পরীক্ষা নেবে, সবসময় তোমার অনেস্টির পরীক্ষা নেবে। তুমি প্রচণ্ড পরিমাণে যে কর্মের সঙ্গে যুক্ত সেই কর্মটাকে পজিটিভলি তুমি করে যাও, দেখবে তোমার শনি অলরেডি ভালো ফল দেবে। এবং সৌভাগ্য যোগে যাদের জন্ম তাদের সৌভাগ্য আসতে দেরি হয় শনির কারণে। তাই নিজের জীবনকে যতটা অনেস্টির সঙ্গে রাখতে পারবেন, যতটা কর্মঠ হতে পারবেন, ততটাই আপনি সৌভাগ্য অর্জন করবেন খুব তাড়াতাড়ি। পরের যোগটি হচ্ছে শোভন যোগ। শোভন যোগ মানে হচ্ছে ভীষণ আকর্ষণীয় এবং পরিবারের মধ্যে সবসময় এই যোগের কোনো জাতক জাতিকা যদি জন্মগ্রহণ করে, পরিবারের মধ্যে সবসময় একটা সুখকর পরিবেশ থাকে। তুমি দেখবে কিছু কিছু বাড়িতে কোনো কোনো পার্টিকুলার কোনো ব্যক্তি রয়েছে, সে যখন কোনো কাজে তিন দিন চার দিনের জন্য বাইরে যাচ্ছে, বাড়িটা একদম থমথমে হয়ে যাচ্ছে। আবার সে যখন ব্যাক করছে, বাড়িটার মধ্যে একটা আনন্দের প্রভাব চলে আসছে। এই জায়গাটার কারণে কিন্তু এই যোগগুলো, সে মানুষটি তার পাশাপাশি সবসময় একটা পারিবারিক সুখ বা সবার সাথে সবার সম্পর্ক ভালো রাখা, এগুলোকে বহন করে চলে। এবং এই যোগের অধিকারী যারা হয় তারা সবসময় সবাইকে নিয়ে চলতে এবং জয়েন্ট ফ্যামিলিতে বাস করতে ভালোবাসে। আসছে এর পরের যে যোগটি, সেটা হচ্ছে অতিগণ্ড যোগ। অতিগণ্ড যোগটা কিন্তু একটু ডিস্টার্বিং এবং এই অতিগণ্ড যোগে যারা জন্মগ্রহণ করেন, আমরা যখন চার্ট বিচার করি, আমরা যখনই দেখি অতিগণ্ড যোগ তখনই তার প্রতিকার প্রতিবিধান দেওয়ার চেষ্টা করি। কারণ অতিগণ্ড যোগটা হচ্ছে প্রত্য প্রচণ্ড পরিমাণে একটা আত্ম অহংকার বোধ থাকে তার মধ্যে, এবং সে প্রচণ্ড পরিমাণে সবসময় সব যে কোনো পরিবারে গিয়ে অশান্তি করার চেষ্টা করে। তার that means সে নিজে একজন থার্ড পারসন হওয়ার ক্যারেক্টার প্লে করে যে কোনো ফ্যামিলির ক্ষেত্রে, এবং সেটা কি হয়, সেটা তার জীবনে, তার সম্পর্কের ক্ষেত্রে, তার চলার পথে প্রচণ্ড পরিমাণে বাধা সৃষ্টি করে। সে নিজেকেই শত্রু তৈরি করে ফেলে অন্যের কাছে। তাই অতিগণ্ড যোগে যে মানুষ, যে জাতক বা জাতিকার জন্মগ্রহণ করেছেন, তারা যদি নিজেরা ইটসেলফ নিজেরা যদি মনে করছেন যে ভালো আছেন, তৎসত্ত্বেও আপনার লোকের চোখে শত্রু হয়ে যাচ্ছেন, তার প্রতিকার প্রতিবিধান করিয়ে নিন। পরেরটা হচ্ছে সুকর্মযোগ। সুকর্মযোগে জন্ম হলে সেই ব্যক্তি, সেই জাতক বা জাতিকা ভীষণ দয়ালু হয়, ভীষণ শান্ত হয়, একটা কাইন্ড হার্টেড। কেউ আছেন?